আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি তোমাদের বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি, তৃতীয় পরিচ্ছেদ শব্দের অর্থ four point three point two গদ্যে রূপান্তর করি। প্রিয় শিক্ষার্থী, এখানে অনেক সুন্দর একটি শিখন রয়েছে, সেই শিখনটি তোমাদেরকে অবশ্যই অর্জন করতে হবে। এখানে আমরা একটা কবিতা পড়বো এবং এই কবিতা পড়ে এটাকে আমাদের মানে পদ্য থেকে গদ্যে রূপান্তর করব। কিন্তু মনে রাখবে, তোমার অর্ধবার্ষিক পরীক্ষায় অবশ্যই অন্য একটি কবিতা আসবে এবং সেটাকে তোমাকে গদ্যে রূপান্তর করে দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা আমার চ্যানেলকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, সেই সঙ্গে কমেন্ট সেকশন লিখে ফেলো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। শিক্ষার্থী, এখানে দেখো চার পয়েন্ট তিন পয়েন্ট দুই গদ্যে রূপান্তর করি। আমরা আগে এই ইনস্ট্রাকশনটি পড়ে নিই। দেখো, কাজী নজরুল ইসলাম, আমার জন্ম মৃত্যুসাল দেওয়া রয়েছে এখানে, বাংলাদেশের জাতীয় কবি। তিনি বিদ্রোহী কবি হিসেবেও পরিচিত। তার উল্লেখযোগ্য কাব্যের মধ্যে রয়েছে অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙ্গার গান, সাম্যবাদী দোলনচাপা ইত্যাদি। তার লেখা উপন্যাস ও গল্পগ্রন্থের মধ্যে আছে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, শিউলিমালা ইত্যাদি। তার লেখা প্রবন্ধের মধ্যে যুগবাণী ও দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল ইত্যাদি। ওকে, নিচের কবিতাটি কবির সর্বহারা কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিতাটি গদ্যে রূপান্তর করো। তার মানে আমরা এখন নিচে যে কবিতাটি পড়বো এটাকেই গদ্যে রূপান্তর করতে হবে। গদ্যে রূপান্তরের সময় কবিতায় ব্যবহৃত শব্দের বদলে যত বেশি শব্দ সম্ভব হুম যত বেশি সম্ভব প্রতিশব্দ বসানোর চেষ্টা করবে। আমরা কিন্তু চার পয়েন্ট তিন পয়েন্ট একে প্রতিশব্দ শিখেছিলাম, তাই না? শব্দের অর্থ বোঝার জন্য এবং প্রতিশব্দ খোঁজার জন্য প্রয়োজনে অভিধান অর্থাৎ তোমাদের ডিকশনারির সাহায্য নিতে পারো। এখানে আমরা কি বলবো, কান্ডারি হুঁশিয়ার, লিখেছেন কে? কাজী নজরুল ইসলাম। দেখো এখানে স্তবক করে দেওয়া রয়েছে, এটা এক নম্বর স্তবক। ওকে, এক নম্বর স্তবকে বলেছে দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, সিরিয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আসো জোয়ান হও আগুয়ান, হাঁকিয়াছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। দেখো এই পাঠটাকে আমরা আগে কি করব, গদ্যে রূপান্তর করব, অর্থাৎ এটা আমাদের গল্প আকারে এখন রূপান্তর করতে হবে। দেখো আমি তোমাদের জন্য অনেক সহজ করে এগুলো রূপান্তর করে রেখেছি, যেটা তুমি অনেক সহজে বুঝতে পারবে। দেখো, সম্মুখে দুর্গম পাহাড়, নিবিড় বন, উত্তপ্ত মরুভূমি ও উত্তাল সমুদ্র। এটাকে আমি এখন ভাষায় রূপান্তর করছি, মানে গদ্য আকারে। হ্যাঁ, যাত্রীদের গভীর রাতেই পথ অতিক্রম করতে হবে, তাই তাদের প্রয়োজন সতর্ক থাকা। সাগরের পানি ফুলে উঠায় নৌকা দুলছে আর পালও ছিঁড়ে গেছে। দিশেহারা মাঝি পথ ভুলে গেছে। এই পরিস্থিতিতে কার সাহস আছে হাল ধরার? হ্যাঁ, কোন তরুণ আছে এগিয়ে আসো, ভবিষ্যৎ তোমাকে হাতছানি দিয়ে ডাকছে। যেভাবেই হোক এই প্রচন্ড ঝড়ের মধ্যে সাগর পাড়ি দিয়ে নৌকাকে পাড়ি নিতেই হবে। তার মানে আমরা যে কবিতাটা পড়লাম, যে স্তবকটা পড়লাম, সেটা আমি বাংলা মানে এখানে করে দিলাম। ওকে, দেখো তিমির রাত্রি মানে অন্ধকার রাত্রি, মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। প্রিয় বন্ধুরা, এখানে কাজী নজরুলের যে কবিতাটা আমরা পড়ছি এটা অনেক একটা কঠিন কবিতা। ওকে, তোমরা এটা খুব সুন্দর করে আগে উচ্চারণগুলো করবে, দেন এটা যদি মানেগুলো বুঝতে অসুবিধা হয় মানেগুলো বুঝবে, তাহলে তোমার অনুবাদ করতে সুবিধা হবে। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। তাহলে এই পাঠটা আমরা যদি এখন অনুবাদ করি, দেখো এরকম হবে, অন্ধকার রাত, হুম তাই মাতৃভূমির শপথ নিয়ে যেসব রক্ষীরা আছে তাদের সাবধান থাকতে হবে। যুগের পর যুগ সঞ্চিত কষ্টগুলোকে, সঞ্চিত তুমি এখানে বলতে পারো জমা, হ্যাঁ জমা কষ্টগুলোকে আজ একসাথে ডাক দিয়েছে। বঞ্চিতদের বুকে জমা রাখা অভিমানগুলো ফেপে ফুলে উঠেছে, এদেরকেও সাথে নিতে হবে এবং দিতে হবে তাদের প্রাপ্য অধিকার। দেখো এবার আমরা তিন নম্বরটি পড়বো, অসহায় জাতি মরিছি ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কেন জন, কান্ডারি বলে ডুবেছে মানুষ সন্তান মোর মার। তাহলে এখানে দেখো হিন্দু বা মুসলিম না বলে বলেছে কি সন্তান, হ্যাঁ কার সন্তান, মোর মার, অর্থাৎ মানুষের সন্তান হিসেবে এখানে তুলনা করা হয়েছে, তাই না? দেখো আমি উত্তর সুন্দর করে সাজিয়েছি। আজ অসহায় জাতি সাঁতার না জানে ডুবে ডুবে মরছে। আজ দেখবো কিভাবে জাতির কর্ণধার আজ মাতৃভূমিকে রক্ষা করে। যারা আজ হিন্দু মুসলিম প্রশ্ন তুলেছে, তুমি তাদেরকে বলে দাও মানুষ হিন্দু বা মুসলিম বড় কথা নয়, মানুষ ডুবে মরছে আর এই মানুষগুলো সব আমার মায়ের সন্তান। এবার দেখবো আমরা চার নম্বরে কি রয়েছে। চার নম্বরে স্তম্ভটি পড়ে নেই। গিরিসংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবি কি পথ, তেজিবি কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহা ভার। দেখো পর্বত পথ চলতে থাকা যাত্রীদের আজ ভয় পাচ্ছে প্রচন্ড বজ্রের গর্জন। পিছনে থাকা যাত্রীদের মনে আজ সন্দেহ তৈরি হয় যদি কান্ডারি পথ ভুল করে, হ্যাঁ যদি মাঝ পথ ত্যাগ করে চলে যায় তাহলে হানাহানি টানাটানি করে হলেও অর্পিত দায়িত্ব পালন করতে হবে। এবার দেখবো আমরা পাঁচ নম্বর স্তবকে কি রয়েছে। ওকে, কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, হ্যাঁ মানে পলাশির যুদ্ধের যে প্রান্তর মাঠ ছিল সেটা বলা হচ্ছে। বাঙালির খুনে লাল হলো সেই ক্লাইভের খঞ্জর, হ্যাঁ খঞ্জর মানে কি তরবারি, তাই না? ওই গঙ্গায় ডুবেছে হায় ভারতের দিবাকর, দিবাকর মানে কি সূর্য, হ্যাঁ উদিবে সেই রবি আমাদেরই খুনে রঙিবে সরি রাঙিয়া পুনর্বার। দেখো এটা বাংলা করে দিয়েছি সুন্দর করে। কান্ডারি যেখানে সামনে পলাশির মাঠ, যেখানে একটা বাঙালির রক্তে লাল হয়ে গেছিল লর্ড ক্লাইভের তরবারি, হ্যাঁ সেই গঙ্গা নদীতেই একদিন ভারতের স্বাধীনতা সূর্য অস্ত গিয়েছিল, আমাদের রক্তে আবার সেই সূর্য রঙিন হবে। এবারে দেখবো আমরা ছয় নম্বর এবং অর্থাৎ লাস্ট স্তবকটি। ওকে দেখো, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয় গান, আসি অলক্ষ্যে দাঁড়িয়ে আছে তারা দিবে কোনো বলিদান। হ্যাঁ ওকে, এখানে আসি হলো তরবারি। আজ পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার। প্রিয় শিক্ষার্থী দেখো এখানে অনেকগুলো কবিতা রয়েছে, হ্যাঁ অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙ্গার গান, সাম্যবাদী, তাই না?
তারপর হচ্ছে দোলন চাপা, এই যে কাব্যগুলো রয়েছে এগুলো থেকেও কিন্তু তোমাদের কোনো কবিতা দিতে পারে। হ্যাঁ, যদি দেয় সেগুলো তোমাকে কি করতে হবে, অনুবাদ করতে হবে, অর্থাৎ পদ্য থেকে গদ্যে রূপান্তর করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার ইংরেজি ক্লাসগুলো দেখোনি, তোমাদের সবার জন্য আমি বলে রাখি, আমার চ্যানেলে তোমরা যদি ভিজিট করো দেখবে অনেক অনেক ইংরেজি ক্লাস দেওয়া রয়েছে। অর্থাৎ তোমাদের এক থেকে একদম পাঁচ নম্বর চ্যাপ্টার পর্যন্ত সমস্ত অ্যাক্টিভিটির কিন্তু আমি ক্লাসগুলো দিয়ে রেখেছি। হ্যাঁ, তোমরা যারা এই ক্লাসগুলো দেখোনি বা মিস করে ফেলেছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখো, আমি তোমাদেরকে ওই ভিডিও লিঙ্ক দিব যে অ্যাক্টিভিটিটা তোমার দরকার। প্রিয় শিক্ষার্থী, দেখো তোমাদের এখানে নাইনে যে ভিডিও লিঙ্কগুলো রয়েছে একদম লার্নিং সাইকেল থেকে শুরু করে, হ্যাঁ তোমাদের এক্সপিরিয়েন্স ওয়ানের one point one, one point two point one, হ্যাঁ one point three point one, one point three point two, এভাবে প্রতিটি কিন্তু দেওয়া রয়েছে। সেই সঙ্গে তোমাদের যে এক্সট্রা যেগুলো দরকার, যেমন এই যে টু পয়েন্ট ফোর পয়েন্ট ওয়ানের কিন্তু আমি অলরেডি দুইটা ভিডিও করেছি, একটা বাংলা কবিতা দিয়ে, একটা ইংরেজি কবিতা দিয়ে। ওকে, আবারও দেখো এখানে কি রয়েছে, তোমাদের যে ডিবেটগুলো রয়েছে বা রিয়েল প্রেজেন্টেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি বিভিন্ন স্টুডেন্ট দিয়ে করিয়েছি। যেমন এইখানে নামগুলো দেখো, এদেরকে দিয়ে করানো হয়েছে। ওকে, তোমরা এইভাবে কিন্তু যদি দেখো আমার পুরো ক্লাসেরই একদম five point three point two পর্যন্ত আপলোড হয়েছে। হ্যাঁ, তোমরা এগুলো দেখতে চাইলে আমাকে বললেই আমি এগুলো কপি করে জাস্ট তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব এবং তোমরা সেগুলো দেখতে পারবে এবং শিখতে পারবে। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।